উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঝালকাঠির রাজাপুর উপজেলার প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন। এতে সভাপতি পদে দৈনিক ইত্তেফাকের প্রতিনিধি মনিরুজ্জামান খান এবং সাধারণ সম্পাদক পদে বাংলাদেশ বুলেটিনের প্রতিনিধি খলিলুর রহমান নির্বাচিত হয়েছেন। শনিবার ২৬ জুলাই অনুষ্ঠিত হয়েছে এ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠান। রাজাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের একটি কক্ষে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সভাপতি এবং সাধারণ সম্পাদক ছাড়াও এই নির্বাচনের অন্যান্য পদে যারা বিজয়ী হয়েছেন তারা হলেন সহসভাপতি পদে এসএটিভির প্রতিনিধি মোহাম্মদ বরকত হোসেন মৃধা এবং দৈনিক দিনকালের প্রতিনিধি মোহাম্মদ শামসুল আলম বাবুল, সহ সাধারণ সম্পাদক পদে দৈনিক কালবেলার প্রতিনিধি গোপাল কর্মকার, কোষাধ্যক্ষ পদে আমার দেশের প্রতিনিধি মোহাম্মদ বুলবুল আহমেদ। এছাড়া নির্বাহী সদস্য পদে ইনকিলাবের প্রতিনিধি মোহাম্মদ এনামুল হোসেন খান, বাংলার বনের প্রতিনিধি আরিফুর রহমান রনি এবং এশিয়ান টিভির প্রতিনিধি খায়রুল ইসলাম পলাশ নির্বাচিত হয়েছেন। এই প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির ৯ পদের একজন সাধারণ সম্পাদক, ২ জন সহসভাপতি এবং ৩ জন কার্যনির্বাহী সদস্য পদে ভোট গ্রহণ হয়েছে। সভাপতি সহ বাকি পদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দুপুরে ভোট গ্রহণ শেষে নির্বাচন পরিচালনা প্রধান রাজাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহেদুল ইসলাম এ ফলাফল ঘোষণা করেন। এতে সহকারী নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রধান শিক্ষক মোহাম্মদ জালাল উদ্দিন এবং প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন। নির্বাচনের ফলাফল ঘোষণা শেষে নবনির্বাচিত কমিটির কর্মকর্তা ও সদস্যরা সকল ভোটার এবং ভোট সংশ্লিষ্ট সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে রাজাপুর প্রেস ক্লাবকে আরও সক্রিয় ও পেশাদারিভাবে পরিচালনার অঙ্গীকার ব্যক্ত করেন।